বিনা পয়সার পাঠশালায় আলোকিত পুরুলিয়ার জিলিং সেরেং গ্রাম। এ যেন এক আদিবাসী কন্যার স্বপ্ন পূরণের লড়াই। সবাই যখন নিজের স্বার্থের কথা ভেবে পয়সা উপার্জনে ব্যস্ত, ঠিক সেই সময় পিছিয়ে পড়া সম্প্রদায়ের ছেলেমেয়েদের সমাজের শিক্ষার স্রোতে ফিরিয়ে আনতেই এই পাঠশালা। আর এই মানুষ গড়ার কারিগর যিনি, তিনি হলেন মালতী মুর্মু। গ্রামের 85টি পরিবারের ছেলেমেয়েদের পড়াশোনা করানোর জন্য 2020 সাল থেকে নিজের বাড়িকেই বানিয়ে ফেলেছেন আস্ত একটা পাঠশালা। আজকে এমন একটা মহিলার কথা বলবো, যিনি অক্লান্ত পরিশ্রম করে শিক্ষার আলো জ্বালিয়ে চলেছেন পুরুলিয়ার একটি পাহাড়ি গ্রামে। পুরুলিয়া জেলার অযোধ্যা পাহাড়ের উপর থেকে 25 কিমি দূরে বিচ্ছিন্ন গ্রাম জিলিং সেরেং। সেই গ্রামের গৃহবধূ মালতী মুর্মু, যে নিজের 2 মাসের ছোট্ট বাচ্চাকে কোলে নিয়ে প্রায় 60 জন ছাত্রছাত্রীদের নিয়ে চালাচ্ছেন বিনামূল্যের পাঠশালা। 2020 সালে লকডাউনের সময় শিশুরা যখন বইয়ের পাতা থেকে মুখ সরিয়ে নিয়েছে, তখন তিনি মনে মনে স্বপ্ন বুনতে শুরু করেন, এই গ্রামের ছেলেমেয়েদের বিনা পয়সায় তিনি পড়াবেন। সেই স্বপ্নকে সার্থক করতে কয়েকজনকে নিয়ে পড়াশোনা শুরু করেন। তারপর ধীরে ধীরে গ্রামের সমস্ত শিশুরা পড়াশোনা করতে শুরু করেন মালতী দিদিমণির কাছে। প্রথমের দিকে স্বামীর আপত্তি থাকলেও মালতীর অদম্য ইচ্ছাশক্তির কাছে স্বামী হার মানেন। পরবর্তীতে সেই স্বামী তার স্ত্রীর পাশে দাঁড়িয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেন। প্রতিকূল পরিবেশকে কাটিয়ে বর্তমানে মালতী দিদিমণি শুধুমাত্র গ্রামের গর্ব নয়, আমাদের ভারতবর্ষের গর্ব। তিনি দেখিয়ে দিয়েছেন, একমাত্র শিক্ষাই পারে অন্ধকার থেকে বেরিয়ে এসে আলোর দিশা দেখাতে। Bureau report, ARANG NEWS, Nadia.